আলাদিন এক তরুণ ও সাহসী ছেলে। তার দূরসম্পর্কের এক চাচার সাথে সে রওনা হলো এক জাদুকরী প্রদীপ উদ্ধারের জন্য। তাদের যাত্রা শুরু হলো বিশাল জনমানবহীন এক মরুভূমির বুক চিরে। সূর্য যেন আগুন ঝরাচ্ছে, বালির কণাগুলো চিকচিক করছে, আর দিগন্তের ওপারে কেবলই অনিশ্চয়তা। পথ চলতে চলতে ক্লান্ত আলাদিন আর তার চাচা এক বৃদ্ধ ধার্মিক ব্যক্তির সাথে দেখা পেলেন। মরুভূমির উত্তপ্ত বালির ওপর বসে সেই বৃদ্ধ আল্লাহর নাম জপছিলেন। আলাদিনের চাচা যখন পাশ কাটিয়ে চলে যেতে চাইলেন, তখন বৃদ্ধ তার দিকে ফিরে তাকালেন। বৃদ্ধ আলাদিনের চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে একটি তাবিজ দিলেন। তিনি শান্ত স্বরে বললেন, বৎস, এই তাবিজটি তোমার গলায় পরো। যখনই নিজেকে অসহায় মনে করবে বা কোনো চরম বিপদে পড়বে, এই তাবিজ হাতে নিয়ে আল্লাহর সাহায্য চাইবে। মনে রেখো, তিনিই একমাত্র রক্ষাকর্তা। আলাদিন শ্রদ্ধার সাথে তাবিজটি গ্রহণ করে গলায় পড়ল। তার চাচা অবশ্য বিরক্তি নিয়ে মুখ ফিরিয়ে নিলেন। আবার তাদের যাত্রা শুরু হলো। একদিন পর সূর্যাস্তের ঠিক আগে তারা এসে পৌঁছালো এক রহস্যময় গুহার সামনে। গুহার মুখটা ছিল অন্ধকার আর বিশাল, যেন এক দৈত্যের খোলা মুখ। আলাদিনের চাচা এক রহস্যময় হাসি দিয়ে বললেন, আলাদিন, এই গুহার ভেতরেই আছে সেই জাদুর প্রদীপ। সাবধানে ভেতরে যাও। মনে রেখো, সূর্য ডোবার আগেই প্রদীপ নিয়ে ফিরতে হবে, অন্যথায় তুমি চিরদিনের জন্য এই গুহায় আটকা পড়বে, আর কোনোদিনও ফিরে আসতে পারবে না। তিনি আরও বললেন, গুহায় অনেক মণিমুক্তা আর হিরে জহরত দেখবে, কিন্তু ভুলেও সেগুলো আগে হাত দিবে না। যদি দাও তাহলে তুমি পাথর হয়ে যাবে। সবার আগে প্রদীপটি হাতে নেবে, মনে থাকে যেন। আলাদিন দৃঢ়স্বরে বলল, চিন্তা করবেন না চাচা, আমি পারবো। আলাদিন দড়ি বেয়ে গুহার গভীরে নামতে শুরু করলো। গুহার ভেতরটা ছিল হিম শীতল এবং ভয়ঙ্কর। সরু পথের দুপাশ থেকে আগুনের লেলিহান শিখা ঝলসে উঠছিল, যেন গুহাটি নিজেই শ্বাস নিচ্ছে। প্রতিটি ধাপে পাথরের ছায়াগুলো জীবন্ত হয়ে উঠছিল, যেন অশরীরী আত্মার ফিসফিসানি শোনা যাচ্ছে। আলাদিন সতর্কভাবে সেই পথের মাঝখান দিয়ে হেঁটে চলল। তার চোখে একমাত্র লক্ষ্য ছিল সেই জাদুর প্রদীপ। অবশেষে এক বিশাল চেম্বারে এসে পৌঁছালো, যেখানে সেই জাদুর প্রদীপটি রাখা ছিল। তার চারপাশে ঝলমল করছিল অজস্র হীরা, জহরত আর মণিমুক্তা। আলাদিন তার চাচার কথা স্মরণ করে প্রথমে প্রদীপটি নিতে এগিয়ে গেল।
এক বিকট হিসহিস শব্দ করে বিশাল সাপ তার সামনে ফনা তুলে দাঁড়ালো। সাপটির চোখ দুটি যেন জ্বলন্ত অঙ্গার। সাপটি গম্ভীর স্বরে বলল,
বলো কে তুমি?
আলাদিন নির্ভয়ে উত্তর দিল, ওরে আগুনের রাক্ষস, আমার সামনে থেকে সরে যা। আমি আল্লাহর বান্দা আলাদিন, আমি এই প্রদীপ নিতে এসেছি। সাপটি এক রহস্যময় হাসি হেসে বলল,
ওহে অদ্ভুত প্রাণী আদমের জাত, আমার তিনটে প্রশ্ন আছে, যদি সঠিক জবাব দিতে পারো প্রদীপ নিভিয়ে নিয়ে চলে যাও, নইলে আমি তোমার জীবন দীপ নিভিয়ে দিয়ে মাথা কেটে নেব।
আলাদিন দৃঢ়চিত্ত বলল, আমি প্রস্তুত, প্রশ্ন করো। সাপটি তার প্রথম প্রশ্ন করল।
প্রথম প্রশ্ন হচ্ছে, সে কোন দৌলত যা চুরি করা যায় না আর খরচ করলেও কম হয় না, বরং ক্রমাগত বাড়তেই থাকে?
আলাদিন মুহূর্ত মাত্র চিন্তা না করে উত্তর দিল, ওই দৌলত হচ্ছে শিক্ষা। শিক্ষার দৌলত কেউ চুরি করতে পারে না। শিক্ষা যতই দান করবে সেই দৌলত ততই বেড়ে যাবে। সাপটি হিস হিস করে বলল,
সত্যি বলেছ তুমি। এখন দ্বিতীয় প্রশ্ন, ভাগ্য আর কর্মফলে বলো কি তফাৎ? কর্মফল মানে ভালো আর খারাপ কাজে আর ভাগ্যের মধ্যে কি তফাৎ?
আলাদিন উত্তর দিল, ভাগ্য তো আল্লাহই নির্ধারণ করে দেন, আর ভালো বা খারাপ কাজ করেই মানুষ তার কর্মফল স্থির করে, সেই অনুযায়ী শাস্তি বা সুফল লাভ করে। এখানে ভাগ্য নির্দোষ। সাপটি মাথা ঝাঁকিয়ে বলল,
সত্যি বলেছ তুমি। এখন আমার তৃতীয় আর শেষ প্রশ্ন, ভেবে চিন্তে জবাব দেবে, তা না হলে তোমার মাথা ধড় থেকে আলাদা হয়ে যাবে।
আলাদিন অধৈর্য হয়ে বলল, জলদি জিজ্ঞেস করো আগুনের শয়তান। সাপটি তার শেষ প্রশ্ন ছুড়ে দিল।
দুনিয়ায় সব থেকে বেশি অদ্ভুত কথা কি, যাকে সত্যি জেনেও মানুষ বিশ্বাস করতে চায় না?
আলাদিন চিন্তায় ডুবে গেল। তার কপালে চিন্তার রেখা ফুটে উঠল। কয়েক মুহূর্ত পর তার মুখে এক ফালি হাসি দেখা দিল। সে বলল, ওই কথা হচ্ছে মৃত্যু। সকলেই জানে যে একদিন তাকে মরতে হবে, তবুও সে দুনিয়াতে এমন নিশ্চিন্তে থাকে যেন কখনই তাকে মরতে হবে না। সাপটি এক দীর্ঘশ্বাস ফেলে বলল,
শাবাশ বেটা, আল্লাহর বান্দা আলাদিন, যা নিয়ে যা প্রদীপ।
আলাদিন স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং জাদুর প্রদীপটি হাতে নিল। এরপর সে কিছু হীরা জহরত নিজের কাছে রাখল। কিছুক্ষণ পর আলাদিন গুহার মুখে এসে পৌঁছালো। সেখানে তার চাচা অধৈর্য হয়ে অপেক্ষা করছিলেন। চাচার চোখে লোভের আগুন জ্বলছিল।
তার চাচা অধীর আগ্রহে জিজ্ঞেস করলেন, তুমি কি প্রদীপটি নিয়ে এসেছ? আলাদিন বিজয়ীর হাসি হেসে বলল, হ্যাঁ চাচা, প্রদীপ এনেছি, সাথে হিরেমতি জহরতও এনেছি। আলাদিন গুহার নিচ থেকেই প্রদীপ আর জহরতগুলো তার চাচাকে দেখালো। চাচার চোখ যেন জাদুর প্রদীপের দিকে আটকে ছিল। চাচার কণ্ঠস্বর পাল্টে গেল। তিনি তীব্র স্বরে বললেন, তুই আমাকে প্রথমে এই প্রদীপটা দিয়ে দে। আলাদিন অবাক হয়ে বলল, আগে আপনি আমাকে টেনে তুলুন চাচা, আমার সাথে প্রদীপও চলে আসবে। জাদুকর চাচা এক হিংস্র হাসি হেসে বললেন, না, আগে প্রদীপটি দাও। সূর্য ওঠার আগে আমার হাতে প্রদীপটা আসা চাই। শয়তান ছেলে, চালাকি করিস না, প্রদীপটা দিয়ে দে। আলাদিন বিস্মিত হয়ে বলল, চালাক তো আপনাকে মনে হচ্ছে চাচা, হঠাৎ আপনার কথা বলার কায়দাই পাল্টে গেছে। জাদুকর রেগে গর্জন করে বললেন, খবরদার, চুপচাপ প্রদীপ দিয়ে দে, তা না হলে তুই এখান থেকে বেঁচে ফিরবি না। আলাদিন হতবাক হয়ে বলল, আপনি আমার চাচা হয়ে এরকম কথা বলছেন? তার চাচা বিকট এক হাসি হেসে বললেন, হা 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 হা, নির্বোধ ছোকরা, দৌলত এমনই জিনিস যে আপনকেও পর করে দেয়, আর আমি তো পরই। আমি তোর চাচা নই, আমি আফ্রিকার বিখ্যাত জাদুকর জিঙ্গালা। একথা শুনে আলাদিন আকাশ থেকে পড়ল। সে কম্পিত স্বরে বলল, কি, আপনি আমার চাচা নন? জাদুকর জিঙ্গালা বললেন, না, আমি তোর চাচা নই। আমার মতলব ছিল তোকে ফাঁসিয়ে এইখানে আনা, যাতে তুই আমার জন্য এই প্রদীপ আনতে পারিস। আলাদিন ভয়ে চিৎকার করে বলল, আমায় বাঁচান, আমায় উপরে তুলে নিন। জাদুকর জিঙ্গালা এক শয়তানি হাসি দিয়ে বললেন, একটি শর্তে তোকে উপরে উঠাতে পারি, তুই প্রথমে আমাকে প্রদীপটি দিয়ে দে, এরপর তোকে আমি টেনে তুলব। আলাদিন হতাশ হয়ে বলল, আরে তোকে তো বিশ্বাস নেই, তুই একজন সফল জাদুকরই নোস, বিশ্বাসঘাতকও। তুই আমাকে রক্তের সম্পর্কের কথা বলে ভুলিয়ে আমার সরলতার সুযোগ নিয়েছিস, আমার মতো অসহায়কে আমার দুঃখী মায়ের থেকে আলাদা করেছিস, আর এই জাহান্নামের দরজায় এনে ছুড়ে দিয়েছিস। জাদুকর জিঙ্গালা ক্রূর হাসি হেসে বললেন, হ্যাঁ, নিচে জাহান্নাম আর উপরে হচ্ছে জীবন। বল তোর কোনটা চাই? তা না হলে নিজের জাদু দিয়ে এই গুহার মুখ বন্ধ করে দিয়ে চলে যাব। আলাদিন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমার ভয় লাগছে, তুই আমার প্রদীপও নিবি এবং আমায়ও মেরে ফেলবি। জাদুকর জিঙ্গালা আবারও এক গর্জন দিয়ে বলল, আমি তিনবার বলবো, এর মধ্যে তুই যদি না দিস তাহলে আমি এই গুহার মুখ বন্ধ করে চলে যাব। এরপর জাদুকর তিনবার তার কাছে প্রদীপ চাইল, কিন্তু আলাদিন তা দিতে অস্বীকার করলো। আলাদিনের জেদ দেখে জাদুকর হতাশ হলো। সে নিজের জাদু দিয়ে গুহার মুখ বন্ধ করে দিয়ে চলে গেল। আলাদিন গুহার অন্ধকারে আটকা পড়ে গেল। সে চিৎকার করে কাঁদতে শুরু করলো। সে বলল, আমি এই জহরত কিছুই চাই না, আমি আমার জীবন চাই। মা ঠিকই বলেছিল, অজানা অচেনা মানুষের উপর ভরসা করতে নেই। আমি প্রথমবার তোমার কথা শুনিনি মা, তাই আমি তোমার থেকে আলাদা হয়েছি। ও আমার খোদা, তোমার রসুলের দোহাই দিয়ে বলছি, আমায় আমার মার কাছে পৌঁছে দাও। এদিকে আলাদিনের মা জায়নামাজে বসে আল্লাহর নিকট প্রার্থনা করছিলেন। তার চোখ থেকে অবিরত অশ্রু ঝরছিল। সে বলল,
হে আল্লাহ, আজ দুদিন হয়ে গেল আমার ছেলে আমার থেকে আলাদা। তুমি আমার ছেলেকে হেফাজত কর। আমার আল্লাহ, আমার আলাদিনকে আমার কাছে ফিরিয়ে আনো।
হঠাৎ আলাদিনের গলায় পড়া সেই ধার্মিক লোকের তাবিজটির দিকে চোখ যায় তাহার। তাবিজটি হাতে নিয়ে সে আল্লাহর কাছে আকুতি জানায়, ও আল্লাহ, আমায় রক্ষা করো। অলৌকিক এক অদৃশ্য শক্তির মাধ্যমে গুহার মুখটি খুলে গেল। আলাদিন স্বস্তির নিঃশ্বাস ফেলে উপরে উঠে আসে। সে দ্রুত তার মার কাছে ছুটে যায়। মাকে জড়িয়ে ধরে সে আনন্দে কেঁদে ফেলে। সে বলে, মা, তোমার দোয়ায় আর আল্লাহর রহমতে আমি বাড়ি ফিরে এসেছি।